র‍্যাব ফোর্সেস আমাদের প্রিয় মাতৃভূমির অপরিরোধ্য উন্নয়নের অগ্রযাত্রাকে ত্বরান্বিত করতে এবং সম্মানিত নাগরিকদের জন্য টেকসই নিরাপত্তা নিশ্চিত করতে আইনের আলোকে কঠোর পরিশ্রম করে যাচ্ছে। এছাড়াও বিভিন্ন সময়ে অস্ত্রধারী সন্ত্রাসী, মাদক কারবারি এবং বিবিধ প্রতারক চক্রকে গ্রেফতার সহ চাঞ্চল্যকর অপরাধে জড়িত অপরাধীদের আইনের আওতায় এনে র‍্যাব জনগণের সুনাম অর্জন করতে সক্ষম হয়েছে। এরই ধারাবাহিকতায় গত 11 সেপ্টেম্বর র‍্যাব 6 CPC 2 Jhenaidah ক্যাম্পের একটি আভিযানিক দল গোপন সংবাদের মাধ্যমে তথ্যপ্রাপ্ত হয় যে ঝিনাইদহ জেলার কালীগঞ্জ থানাধীন কতিপয় মাদক ব্যবসায়ী মাদক দ্রব্য ভারতীয় ফেন্সিডিল ক্রয় বিক্রয় করার উদ্দেশ্যে অবস্থান করছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আইনগত ব্যবস্থা গ্রহণের উদ্দেশ্যে উক্ত আভিযানিক দলটি একই দিন আনুমানিক রাত 02:45 ঘটিকায় ঝিনাইদহ জেলার কালীগঞ্জ থানাধীন কাঁঠালবাগান গ্রামস্থ জনৈক মোহাম্মদ মাসুম বিল্লার দোতলা বিল্ডিং এর নিচতলার দক্ষিণ পাশের ভাড়া বাসা থেকে একটি অভিযান পরিচালনা করা হয়। অভিযান চালনার সময় পলাতক মাদক সম্রাট মোহাম্মদ ইহসানুল ইসলাম অর্কিড মোটরসাইকেল যোগে পালিয়ে যেতে সক্ষম হয়।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই 20 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
কিন্তু বাসা তল্লাশির সময় অবৈধ মাদক দ্রব্য 1012 বোতল ফেন্সিডিল সহ একজন বড় মাদক ব্যবসায়ী মোহাম্মদ বাদশাহ সোলাইমানকে আমরা আটক করতে সক্ষম হই। এ সময় উক্ত মাদক ব্যবসায়ীর উপস্থিতিতে তার বাসায় তল্লাশি করে 1012 বোতল ভারতীয় ফেন্সিডিল উদ্ধার করা হয়। জব্দকৃত মালামাল ও গ্রেপ্তারকৃত আসামিকে ঝিনাইদহ জেলার কালীগঞ্জ থানায় হস্তান্তর করে আসামিদের বিরুদ্ধে মাদক আইনে মামলা রুজু করা হয়।
ওইখানে ওই ইয়ে রাখার জন্য।
বছর যাওয়া।